বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাবকি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনিও কি কান্না করেন? ওয়াকাদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হুজুর আপনার না আগে পরের সব গুনাহ মাফ, আপনি এত কান্না করেন কেন? নবীজি জবাব দিলেন, আফালা আকুনু আবদান শাকুরা। বেলাল, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? আমি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমি কাঁদতে কাঁদতে রাত পার করে দিয়েছি বেলাল, যে আল্লাহ আমাকে এত মর্যাদা দান করেছে, শুকুর গুজার বান্দা কি আমি হব না? এরপর নবী বললেন, বেলাল শোনো, লাকাদ নাযালাত আয়াতুন, একটা আয়াত আজকে নাজিল হয়েছে, ওয়াইলুন লিমান ক্বারাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা। এই আয়াতটা যে পড়লো আর চিন্তা করলো না সে ধ্বংস। বেলাল, আজকে রাতে একটা আয়াত নাজিল হয়েছে, এই আয়াতটা যে পড়লো আর চিন্তা করলো না সে ধ্বংস। এরপর আল্লাহ নবী তেলাওয়াত করলেন সূরা আলী ইমরানের 190 নম্বর আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিন সৃষ্টির মাঝে, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানী কারা? যারা চিন্তাশীল, তাদের জন্য নিদর্শন। কি নিদর্শন? আজকে আসমানের দিকে তাকাইবেন, এখন না, একটু পরে তাকায় না, এখন আমার দিকে তাকান। হ্যাঁ, আসমানের দিকে তাকাই, আমি তাকাই, আপনাদেরকে ওয়াজ করতেছি যেহেতু আমি তাকাই বলি, আসমানের দিকে তাকাইলাম, তাকায় চিন্তা করতেছি, আল্লাহ আসমান কি খুঁটি ছাড়া আসমান আমি আল্লাহ বানাইছি, বুঝো না কিভাবে বানাইছি, চিন্তা করতে পারো না যে আল্লাহ আপনি খুঁটি ছাড়া কিভাবে রাখলেন। সূরা রুমের 25 নম্বর আয়াতে আল্লাহ বলে, কিভাবে আবার আমার হুকুমে আসমান দাঁড়ায় আছে এইভাবে। সূরা রুমের 25 নম্বর আয়াত, 21 নম্বর পারা, 6 নম্বর পৃষ্ঠা, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরিহি। আসমান দাঁড়িয়ে আছে আল্লাহর হুকুমে। এবার জমিনের দিকে তাকাই একটু চিন্তা করি, জমিন এইভাবে আছে স্থির, আল্লাহ এটা কিভাবে আছে? আল্লাহ তাআলা বলেন কিভাবে? আমার হুকুমে আছে। এবার আসমানের দিকে তাকায় চিন্তা করলাম, আল্লাহ এই আসমান এইভাবে ছাদ হিসাবে রাখলেন আপনি। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, আমি এই আসমানকে তোমাদের জন্য সুরক্ষিত ছাদ হিসাবে স্থাপন করেছি। এবার আসি জমিনে, তো জমিন নিয়ে একটু চিন্তা করি দেখি, জমিনের নিচে হলো পানি। এখন আপনারা বলেন তো, পানির উপরে জিনিস কি ভাসমান থাকার কথা না? ভাসমান থাকার কথা না? আমরা কি ভাসমান আছি এখন? এখন কি আমরা ভাসমান? না। তো আল্লাহ তাআলা বলে মাথায় একটু আনো, এই জমিন তোমাদের কি নিয়ে ভাসতে থাকার কথা, কিন্তু ভাসে না কেন জানো? ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি মজবুত পাহাড়কে জমিনের উপর পেরেক হিসাবে বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিয়েছি।
তো আল্লাহ তাআলা বললেন, যারা এই সূরার এই আয়াতটা পড়লো আর চিন্তা করলো না সে ধ্বংস। মানে নবীজি এটা একটা সতর্কতা বার্তা দিলেন আমাদেরকে। তাহলে সারা রাত আল্লাহ রসুল কান্না করে কাটিয়ে দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার কাছে আশ্চর্য লেগেছে, কাঁদতে কাঁদতে তিনি গাল ভিজাইলেন, দাড়ি ভিজিয়ে নিলেন, কাঁদতে কাঁদতে তার সামনের মাটি পর্যন্ত ভিজে গিয়েছে। এটা আমার দেখা সবচেয়ে আশ্চর্য ঘটনার একটা ঘটনা। কয় নাম্বার আলোচনা গেছে? 2 নম্বর, নফল নামাজে নবীজির কান্না। 3 নম্বর আলোচনা, কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীজির কান্না। এই ব্যাপারে একটা দৃষ্টান্ত দিব। সহিহ বুখারীর 5055 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্দুল্লাহ ইকরা আলাইয়া, তুমি আমার একটু কোরআন পড়ে শোনাও। নবীজি সাহাবীরে বলতেছে, তুমি আমাকে কোরআন পড়ে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, হুজুর আমি আপনারে তেলাওয়াত করে শোনাবো, কোরআন তো আপনার উপর নাজিল করা হয়েছে। নবীজি বললেন, ইন্নী আশতাহি আন আসমাআহু মিন গায়রি, আমার মন চায় আমিও অন্যের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনি। সুবহানাল্লাহ। আমার মন চায় আমি অন্যের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকারাতুন নিসা, আমি সূরা নিসা তেলাওয়াত করা শুরু করলাম। হাত্তা ইযা বালাগতু ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সূরা নিসা তেলাওয়াত করতে লাগলাম। সূরা নিসার এই আয়াতের মধ্যে যখন আমি গেলাম, যে আয়াতের অর্থ হলো সেদিন কি অবস্থা হবে যেদিন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী উপস্থিত করব, আর তাদের ব্যাপারে নবী আপনাকে আমি সাক্ষী বানাবো, সেদিন কি অবস্থা হবে তাদের। আয়াতটার অর্থ কি? সেদিন কেমন হবে যেদিন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী উপস্থিত করব, আর তাদের ব্যাপারে আপনাকে আমি সাক্ষী বানাবো, সেদিন কি অবস্থা হবে তাদের। আল্লাহ নবী যখন এই আয়াত শুনলেন, শোনার পর নবীজি বললেন, আমসিক আব্দুল্লাহ, তুমি থেমে যাও, থামো আব্দুল্লাহ, থামো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি থামলাম। ফারাআইতু আইনাইহি তাদরিফান, নবীর চোখের দিকে তাকায় দেখি দুই চোখ থেকে পানি পড়তেছে, পানি পড়তেছে। কি না ওই যে উম্মতের জন্য সাক্ষী আল্লাহ উপস্থিত করবে, এই সাক্ষী পক্ষে হতে পারে, বিপক্ষে হতে পারে, কি অবস্থা হবে সেদিন এটা মনে পড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করা শুরু করে দিলেন। এই হলো কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীজির কান্না। 4 নাম্বার আলোচনা, উম্মতের জন্য নবীজির কান্না। সহিহ মুসলিমের বর্ণনা 387 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনের দুটি আয়াত তেলাওয়াত করলেন, একটা ইব্রাহিম নবীর শানে আর একটা ঈসা নবীর শানে। ইব্রাহিম নবীর শানে আয়াতটা হলো 13 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার একদম শুরু লাইন, সূরা ইব্রাহিম। ঈসা নবীর শানে আয়াতটা হলো 7 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা। ইব্রাহিম নবীর ব্যাপারে তেলাওয়াত করলেন, ঈসা নবীর ব্যাপারে তেলাওয়াত করলেন। আয়াত হলো আল্লাহ তাআলা বলেন, লাম্মা তালা কাউলাল্লাহি আযজা ওয়া জাল ফি ইব্রাহিম রাব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম নবীর ব্যাপারে আমাদের নবী তেলাওয়াত করলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম নবী আল্লাহ তাআলাকে বলতেছেন, রব্বি, হে আমার রব, ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, আল্লাহ এই মূর্তিগুলা অনেক মানুষকে পথভ্রষ্ট করছে মাওলা। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যে আমার অনুসরণ করবে সে আমার অন্তর্ভুক্ত। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আর যে আমার নাফরমানি করবে আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি দয়ালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম নবীর ব্যাপারে আয়াত তেলাওয়াত করলেন। ওয়াকাউলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্য যেটা আল্লাহ কোরআনে বলছে এটাও আল্লাহ স্মরণ করলেন। ইব্রাহিম নবী ঈসা নবীর ব্যাপারে নবীজি স্মরণ করলেন কি, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ যদি আপনি আপনার বান্দাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা, আর তাদেরকে যদি আপনি ক্ষমা করে দেন আপনি মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়। একটু বুঝেন, ইব্রাহিম নবী উম্মতের জন্য মায়া, ঈসা নবীর উম্মতের জন্য মায়া। ফারাফা ইয়াদাইহি, নবী হাত উঠাইছে, হাত উঠানোর পর বলতে লাগলেন আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা, কাঁদতে কাঁদতে বলতে লাগলেন আল্লাহ ইব্রাহিম নবী উম্মতের জন্য এত মায়া, ঈসা নবীর উম্মতের জন্য এত মায়া, আল্লাহ আমার উম্মতের কি হবে? এটা বলতে বলতে কান্না শুরু করে ওই মুহূর্তে আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইছে।
জিবরিল, আমার নবীর কাছে যাও, আমি জানি নবী এই জন্য কেন কাঁদতেছে, এটা আমি জানি, তারপরে তোমার সাক্ষী বানাবো, তুমি যাও তো গিয়ে বলো কেন কান্না করে। জিবরিল আমিন আসছে, আসার পর বললেন, মা ইউবকিকা, আপনি কান্না করেন কেন? ফাআখবারাহু বিমা ক্বাল। নবীজি বললেন, জিবরিল, ইব্রাহিম নবী উম্মতের জন্য এত মায়া, ঈসা নবী উম্মতের জন্য এত মায়া, আমার উম্মতের জন্য আমার খুব টেনশন হইতেছে, এই জন্য আমি কান্না করা শুরু করছি। জিবরিল আমিন আল্লাহকে গিয়ে বিষয়টা বললেন। আল্লাহ তাআলা বললেন, আমার হাবিবকে গিয়ে জানায়া দাও, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুউকা, হাবিব আমি আল্লাহ আপনাকে আপনার উম্মতের ব্যাপারে খুশি করে দিব, খুশি করে দিব। কি করে দিব? আল্লাহ যদি কাউকে খুশি করে, খুশির মিটারটা, মাত্রাটা কেমন হবে? ওয়ালা নাসুউকা, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে অসন্তুষ্ট করব না। এই হলো উম্মতের জন্য নবীজির মায়া। সহিহ মুসলিমের 386 নম্বর হাদিসে আসছে, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে, মানে যে হাদিসটি আপনাদেরকে শোনাইলাম এর আগের হাদিসে আসছে, নবীজি বলেন, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন, সব নবীর একটা স্পেশাল দোয়া, কাদ দাআ বিহা ফি উম্মতিহি, এই দোয়াটা নবীরা তার উম্মতের জন্য করে ফেলছে। খাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, আমি আমার দাওয়াত, আমার দোয়াটা, স্পেশাল দোয়াটা গোপন করে রেখে দিয়েছি, কিয়ামতের মাঠে তোমাদের জন্য দোয়াটা করব। এই হলো উম্মতের জন্য নবীজির কান্না। সর্বশেষ আলোচনা আজকের। এই হলো কবরের সামনে কান্না করা। 5 ধরনের কান্নার কথা জানলাম। দয়ার কান্না, 2 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নফল সালাতে কান্না, 3 নাম্বার কোরআন তেলাওয়াত শ্রবণ করে কান্না, 4 নাম্বার উম্মতের জন্য কান্না, 5 নাম্বার কবরের সামনে গিয়ে মৃত্যুর কথা স্মরণ করে কান্না। এই 5 ধরনের কান্নার মধ্যে কিছু কথা। 1 নাম্বার, কারো মৃত্যুতে, কারো অসুস্থতায়, কেউকে আমরা হারিয়ে তার বিয়োগ ব্যথায় আমাদের চোখে পানি আসা, এটা ঠিক আছে। আমাদের অন্তর ব্যথিত হওয়া, এটা ঠিক আছে। আমাদের মুখ দিয়ে উল্টাপাল্টা কথা বলা, এটা অন্যায়। এই জাতীয় অন্যায় আমরা করব না, বিলাপ করে কান্নাকাটি করব না। হযরত ওমর মারতেন অথবা পাথর দিয়ে তাকে আঘাত করতেন অথবা তার মুখে বালু ঢুকাইয়া দিতেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কান্নার যে বিষয়গুলা শরিয়া মোতাবেক যেন এটা গ্রহণ করে বিলাপ করা থেকে বাঁচতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।